Hi, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, কাউন্টিং নাম্বারস। বাংলা বর্ণমালা। স্বরবর্ণ স্বরেয়, স্বরেয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ। চলো আগে শিখি রঙের নাম। হলুদ রং, বাদামি রং, সবুজ রং, আকাশি রং, কালো রং, কমলা রং, নীল রং। বাংলা স্বরবর্ণ 11টি। আকাশি রং। অ, অয়ে অজগর, অয়ে অজগর ওই আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋ, ঋতে ঋণ করা ভালো নয়। ঋ। বাংলা ব্যঞ্জনবর্ণ। কমলা রং। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাতা, ছাতা লাগে বর্ষাকালে। নীল রং। Alphabets. A, A for apple. B, B for banana. C, C for crow. D, D for dog. D, E, E for elephant. E, F, F for flower. F, G, G for goat. G. সবুজ রং। Counting numbers. 1, 2, 3, 4 4 5 5 6 7। Alphabets reading. স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, A, B, C, D, E, F, G। 1, 2, 3, 4, 5, 6, 7।
Bangla ব্যঞ্জন বর্ণের প্রথম অক্ষর ক। কয়ে কমলা, কয়ে কমলা খেতে অনেক মজা। ক, কয়ে কমলা, কয়ে কাকাতুয়া। সবুজ রং। খ, খয়ে খেজুর, খয়ে খেজুর খাও তরতাজা। খয়ে খরগোশ। নীল রং। গ, গয়ে গরু, গয়ে গরু খায় সবুজ ঘাস। গ, গয়ে গাছ। হলুদ রং। ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘ, ঘয়ে ঘড়ি। লাল রং। ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। ঙয়ে রং। কমলা রং। চ, কমলা রং চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং।
সবুজ রং। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছাতা লাগে বর্ষাকালে। ছ, ছয়ে ছাগলছানা। নীল রং। বর্গীয় জ, বর্গীয় জয়ে জেলে ভায়া জাল দিয়ে মাছ ধরে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জেলে ভায়া মাছ ধরে।
হলুদ রং ঝ, ঝয়ে ঝড়, ঝয়ে ঝড় এলে ভয় লাগে। ঝ, ঝয়ে ঝাড়ু। লাল রং ইয়, ইয়তে মিউ মিউ করে বিড়াল ডাকে। ইয়, ইয়ে মিউ মিউ করে বিড়াল ডাকে। ইয়, ইয়ে মিয়া সাহেব ভয় নাই। ইয়। কমলা রং ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখি কথা কয়। ট, টয়ে টাকা, ট, টয়ে টিয়া। সবুজ রং ঠ, ঠয়ে ঠোঙা, ঠোঙা ভরা আছে মিঠাই। ঠয়ে ঠেলা গাড়ি। নীল রং ডয়ে ডিম, ডিম খাই পুষ্টি পাই। ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢাক, ঢয়ে ঢুলি ভায়া ঢোল বাজায়। ঢ। লাল রং মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ, হরিণ ছানা ছুটে বেড়ায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ছ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।